মাছটার কালারটা দেখুন কত সুন্দর, লাল টুকটুকে। মাছটা কেটে নেব।
নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই Jobar Rannaghor with village ফুডে। আজকের রেসিপি ভোলা মাছ দিয়ে সরষে পোস্ত বাটা তেল ঝাল রান্না করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।
মশলাগুলো বেটে নেব। প্রথমে জিরেটা বাটবো। এখানে দুই রকমের শস্য আর পোস্ত আছে, বাটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কা, জিরে আর আদা আছে, বেটে নিয়েছি।
ধনে পাতাগুলো আমি কুচি করে নেব।
স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ গুঁড়ো। মাছটা ভালো করে মাখিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেব। মাছগুলো উল্টে দেব।
মাছ ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। ভোলা মাছ একটু কড়া করেই ভাজতে হয়। এই দেখুন কড়া করেই ভেজে নিয়েছি। গোটা শুকনো লঙ্কা, গোটা জিরে, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, জিরে বাটা, মশলা ধোয়া জল দিয়ে দেব। স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ গুঁড়ো। ভালো করে কষে নেব। মশলা ভালো করে কষে নিয়েছি। এখন সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এখন জল দিয়ে দেব। জল, ভেজে রাখা মাছ দিয়ে দেব। উপর দিয়ে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব, ধনেপাতা কুচি।